Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভীষণ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় ভোর 5টা। আমার পেছনের ওয়েদারটা দেখে আশা করি বুঝতে পারছেন যে এখনও রোদ ভালোভাবে ওঠেনি। আর এই ভোর 5টার সময় আমি স্নান টান করে জামা কাপড় পরে রেডি হয়ে গেছি। আমরা এখন যাচ্ছি এতে কাঁথি। আর কালকে রাতে হঠাৎ করে ঠিক হয়েছে যাওয়াটা, তাই উঠে রেডি টেডি হয়ে গেছি। তাহলে চলুন, সকাল সকাল গলা দিয়ে একটা ফোঁটাও আওয়াজ বেরাচ্ছে না। চাটা গলায় যতক্ষণ না পড়ছে ততক্ষণ গলা দিয়ে আমার আওয়াজ বেরায় না। জানি না এখন চাটা করতে পারবো কিনা, তবে চেষ্টা করবো এখন ছেলেকে হালকা পাতলা, এত সকালে তো কিছু খেতে চাইবে না, এক গ্লাস দুধ করে খাইয়ে নিয়ে যাবার। দেখা যাক, সেই জন্য নিচের দিকে যাচ্ছে। কিন্তু একটা সমস্যা, ঘরে এখন কেউ নেই, বাপি গেছে স্নান করতে আর ছেলে ঘরে ঘুমাচ্ছে। আমি বাইরে দিয়ে এখন লক করবো, জানি না উঠে যাবে কি না। আর চট করে গিয়ে দুধটা বানিয়ে নিয়ে আসবো। তাহলে চলুন। নিচে যাওয়ার আগে আপনাদেরকে শেয়ার করি, আমি যেটা হাতিবাগান থেকে এবারে যে আমি এই বেল ফুলটা নিয়ে এসেছিলাম, দেখুন পুরো গাছ ভরে ফুল হয়েছে। আর এইখানটা দাঁড়ালে বেল ফুলে যে একটা সুন্দর মিষ্টি গন্ধ আসছে, আমার পয়সা উসুল। আমি এই ফুল গাছটা এনে ভীষণ হ্যাপি। জুঁই ফুলটা মরে যাচ্ছিলো, কিন্তু তাও জুঁই ফুলটা ফুল হয়েছে। কিন্তু এর আগের বার যেটা এনেছিলাম, মানে এটা অনেক দিন আগে হাতিবাগান থেকেই আনা, কুড়িতে গন্ধরাজ গাছে ভরে আছে, ফুলের দেখা নেই। হ্যাঁ এভরিওয়ান, এখন 6টা ঘড়ির কাঁটায়, আর আমরা এখন নিচে এসে সবে দাঁড়িয়েছি। বেরাবো বলে আমাদের কথা ছিল উবেরটা বুক করবো, কিন্তু উবেরের লোকেশান এখানে নিচ্ছে না, জানি না কেন। সে কারণে দেখা যাক রাস্তা থেকে র্যান্ডামলি কোনো ট্যাক্সি ফ্যাক্সি যদি পাওয়া যায়। চলুন।
টাকা হবে না।
তাহলে কি সুন্দর
টাইমে দেখো 20 মিনিট লাগে।
Head east on Madhab Chatterjee Street toward Badapukur Road, then turn left onto.
আমরা শিয়ালদা ট্রেনে উঠে গেছি, আর আমাদের সাথে যারা যাওয়ার আছে তারা টিকিট কেটে অন্য জায়গায় বসে আছে। তারা কোথায় বসে আছে আমরা ঠিক খুঁজে পাচ্ছি না। আমরা আপাতত এই বগিটাতে উঠেছি, দেখা যাক তাদের সাথে দেখা হলে আবার মিট করবো।
আমার বন্ধুরা আছে।
কিছুক্ষণ আগে প্ল্যাটফর্মে নামলাম, নেমে এই ডিম পাউরুটি চাটা খেয়ে এবার হোটেল খুঁজতে বেরাচ্ছি। আমরা এখন সমুদ্রের দিকে যাচ্ছি। এখানে এত হাওয়া, কথা ঠিক করে শোনা যাবে না। আর সমুদ্রে আসলেই মনটা এত ভালো হয়ে যায়, প্রচুর হাওয়া, রোদের তাপটা অতটা নেই, তো ভালো হাওয়া। সমুদ্র সেই মাথায়, আর এখানে কতটা পিছিয়ে গেছে জল। এখানে একটুখানি সমুদ্র, এখানে আবার জল। ওখানে কিন্তু কেউ কাউকে ছুঁড়ে মারবে না।